Welcome dear student, আজকে আমরা Class 9-এর তোমাদের ভৌতবিজ্ঞান বিষয়ের রায়মার্টিন প্রশ্নবিচিত্রা তোমাদের তৃতীয় পরীক্ষার জন্য প্রথম স্কুল যেটি রয়েছে সেটা আমরা নিয়ে আলোচনা করব। তো তোমাদের প্রথমে যে মধ্যশিক্ষা পর্ষদ থেকে যে কোশ্চেনটা থাকে সেটা তোমাদের সলিউশন করে দিয়েছি, তোমরা প্লে লিস্টে পেয়ে যাবে। তোমাদের Class 9 2025 ভৌতবিজ্ঞান বলে করা আছে, আর ওখানে না হলে তোমরা তোমাদের যে টেলিগ্রাম গ্রুপটা করা রয়েছে ওখানে তোমরা পেয়ে যাবে। ওকে, তো আজকে আমরা আর বিশেষ টাইম নষ্ট করব না, আমরা প্রথম স্কুলটির গ্রুপ এ অর্থাৎ প্রত্যেকটা যে শর্ট কোশ্চেন রয়েছে খুব সুন্দরভাবে আমরা আলোচনা করব। শুধু উত্তরগুলো বলে চলে যাব না, প্রত্যেকটা অপশান বা তোমাদের ওই প্রশ্নটার সাপেক্ষে ওই উত্তরটাই কেন হলো সেটা তোমাদের বিশ্লেষণ করে দেখিয়ে দেওয়া হবে। ওকে, তো আমাদের প্রথম প্রশ্ন কি রয়েছে? প্রথম প্রশ্ন বলছে যে বক্ররৈখিক পথে সমদ্রুতিতে গতিশীল কণার সরণ ও অতিক্রান্ত দূরত্বের অনুপাত, এটি হয়ে যাবে অপশান বি। এই অপশান বি কেন হলো সেটা নিয়ে একটু আলোচনা করি চলো। এখানে আমরা একের দাগ দিচ্ছি। তোমাদের এখানে বলছে যে তিনটে জিনিস বলছে, একটা প্রথমত বলছে যে বক্ররৈখিক পথ, আর একটি বলছে সরণ, আর একটি বলা হচ্ছে অতিক্রান্ত দূরত্ব। তো এই বক্ররৈখিক পথটা কি? যে বাঁকা পথ। ওকে, এই হচ্ছে বাঁকা পথ। এখানে সরণ কি হয়ে যাবে? ঠিক এই বিন্দু থেকে এই বিন্দু পর্যন্ত যে দূরত্বটা, এই দূরত্বটা হচ্ছে সরণ। তো আমি এখানে লিখে দিলাম যে সরণ। আর অতিক্রান্ত দূরত্ব কত? ওই বক্ররৈখিকটাই হচ্ছে অতিক্রান্ত দূরত্ব। এই যে বেঁকে বেঁকে আসছে এটাই হচ্ছে অতিক্রান্ত দূরত্ব, অতিক্রান্ত দূরত্ব। তো এখানে ছোট্ট একটা প্রশ্ন তোমাদের জন্য থাকলো, এখানে অতিক্রান্ত দূরত্ব কোনটা, সরণ কোনটা দেখিয়ে দিলাম। তো সরণটা বড় না অতিক্রান্ত দূরত্বটা বড়, এটুকু তোমরা আপাতত নিজেরা করতে পারবে যে সরণ এবং অতিক্রান্ত দূরত্ব, অতিক্রান্ত দূরত্ব এর মধ্যে বড়কে অতিক্রান্ত দূরত্ব, আর যে বড় তার দিকে এই হাঁ চিহ্নটা হয়, এটা আমরা জানি। তো এখানে আমি লিখতে পারি বা সরণ, এই অতিক্রান্ত দূরত্ব ওখানে ছিল, এই যে চিহ্নটা এটাকে আমরা গেটার দেন হচ্ছে লেস দেন চিহ্ন বলি, এদিকে হলে গেটার দেন, এদিকে হলে লেস দেন। তো এই লেস দেন চিহ্নটার পরিবর্তে আমরা সমান হিসাবে লিখতে পারি, বা না লিখে তোমরা সমান হিসাবে ধরতে পারো। এই অতিক্রান্ত দূরত্ব ওদিকে আছে, এদিকে এলে ভাগ হয়ে যাবে, যে অতিক্রান্ত দূরত্ব আমাদের লেস দেন যেমন ছিল থাকলো, এখানে অতিক্রান্ত দূরত্ব ছিল সেটা সরণের নিচে চলে এলো, অর্থাৎ এখানে কিছু নেই, কিছু নেই মানে কি 1 রয়েছে। তাহলে এই যে ব্যাপারটা, এই ব্যাপারটা কি, এটা একের থেকে ছোট, এটার অর্থ হচ্ছে কি যে এক এর থেকে ছোট। ওকে, আর আমাদের কি চেয়েছে, সরণ এবং অতিক্রান্ত দূরত্ব এর অনুপাত। তো এখানে সেটাই করা হয়েছে যে এই যে সরণ এবং অতিক্রান্ত দূরত্বের অনুপাত কত, এক এর চেয়ে ছোট। আশা করছি বুঝতে পেরেছ। এই প্রশ্নটা তোমরা যেহেতু বুঝতে পেরেছ, পরবর্তী স্কুলে এরকম টাইপের যদি কোনো প্রশ্ন দেওয়া থাকে তোমরা আশা করছি পারবেই। তোমাদের যদি শুধু উত্তরটা বলে চলে যেতাম, ঠিক পরে যদি এরকম প্রশ্ন আসে তাহলে তোমরা সমস্যার সম্মুখীন হবে। ওকে, আচ্ছা নেক্সট পরবর্তীতে কি বলছে, 1 torr কত উচ্চতার পারদস্তম্ভের চাপের সমান হয়ে থাকে, এটা হচ্ছে 1 মিলিমিটার। তো এটার সম্পর্কে যদি আমি কিছু লিখতে চাই তাহলে নেক্সট পেজে দুইয়ের দাগ দিয়ে আমি লিখতে পারি যে 1 torr সমান 1 মিলিমিটার পারদ স্তম্ভের চাপ। এটা তোমরা থিওরিতে জেনেছ, এখানে কিছু আর নেই। তো এই 1 torr সমান আমরা আরও এক লিখতে পারি যে 133 পাস্কাল, অর্থাৎ PA। যদি এখানে অপশানে 1 mm এর পরিবর্তে যদি 133 পাস্কাল দিয়ে দিত তাহলে তোমরা সমস্যায় পড়তে। অর্থাৎ এই প্রশ্নটার থেকে 1 torr সমান কত কি হয়ে থাকে সেটা লিখে দিলাম। নেক্সট পরবর্তীতে বলছে জুল ও আর্গের মধ্যে সম্পর্ক, এটা তো তোমরা সবাই জানো, 1 জুল সমান 10 to the power 7 erg। তো এখানে আমরা যদি লিখতে চাই কিছু তাহলে কি লিখব, যে তিনের দাগে 1 জুল সমান আমরা জানি 1 নিউটন ইন্টু 1 মিটার। এই 1 নিউটনকে আমরা লিখতে পারি 10 to the power 5 dyne, ইন্টু 1 মিটারকে আমরা লিখতে পারি 100 সেন্টিমিটার। ওকে, তাহলে এখানে দেখো 5 রয়েছে, এখানে দুটো শূন্য, তাহলে 5 2 7, তাহলে আমরা এখানে লিখব যে 10 to the power 7। আর এই ডাইন এবং সেন্টিমিটার এরা দুজনকে গুণ করলে হয় আর্গ। ওকে, এই হচ্ছে আমাদের 1 জুল সমান 10 to the power 7 erg. Next, পরবর্তীতে বাতাসে আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ কত হলে জামা কাপড় শুকানোর সম্ভাবনা থাকে না? এটা হয়ে যাবে যে 100%। এখানে তোমাদের এই প্রশ্নটার মধ্যে সমস্যা কি সৃষ্টি হতে পারে, যে আপেক্ষিক আর্দ্রতা, এই যে শব্দটা, এই শব্দটাই জটিলতা শব্দ, আর তো সব কিছু সহজ সরল আছে। এই আপেক্ষিক আর্দ্রতাটা আমি একটু বলে দিই জিনিসটা কি। ধরো ছোট্ট একটা রুম নেওয়া হলো, ধরো তুমি যে রুমের মধ্যে বসে আছো, এটা যে চারের দাগ, আমি এই রুমটা নিয়েছি। এই রুমের মধ্যে বাতাস রয়েছে, ওই বাতাসের মধ্যে বিভিন্ন ধরনের গ্যাস থাকে, অক্সিজেন থাকে, নাইট্রোজেন থাকে, কার্বন ডাই অক্সাইড থাকে, বিভিন্ন ধরনের গ্যাস থাকে, তার সঙ্গে জলীয় বাষ্প H2O থাকে। এখন এই রুমটার মধ্যে যতটা পরিমাণ এই H2O অর্থাৎ জলীয় বাষ্প, একে আমরা জল ও বলতে পারি, যতটা পরিমাণ জল থাকতে পারে সেই পরিমাণটাকেই আমরা বলবো কি আপেক্ষিক আর্দ্রতা। আপেক্ষিক আর্দ্রতা। এখন ধরো ওই রুমটার মধ্যে হয়তো 1% জল রয়েছে। 1%-এর অর্থ যে খুব কম পরিমাণ জল আছে। খুব কম পরিমাণ জল থাকলে ওখানে যদি তুমি ভিজা জামা কাপড় শুকনো করতে দাও, তাহলে কিছুক্ষণের মধ্যে ওই জলটা কে শুষে নেবে? এই রুমটা শুষে নেবে। রুমের মধ্যে যেসব গ্যাসগুলো রয়েছে এরা শুষে নেবে। কেন শুষবে? কারণ ওদের মধ্যে জল খুব কম আছে। অর্থাৎ যদি আরও সহজভাবে বলার চেষ্টা করি যে ওদেরকে তৃষ্ণা পেয়েছে, ওরা জল খেতে চাচ্ছে, ওই জলটা কোথা থেকে খাবে? পোশাক থেকে খেয়ে নেবে। যদি ওই রুমের মধ্যে এই H2O অর্থাৎ জল 1% না থেকে যদি 100% থাকে, এর অর্থ তোমার পেটের মধ্যে যতটা জল জমা হওয়ার কথা ততটা জল অলরেডি ভর্তি আছে। তাহলে তুমি কি আরও জল খেতে চাইবে? খেতে চাইবে না।
অর্থাৎ তোমাকে যদি ওই ভেজা জামা কাপড়, অর্থাৎ তোমাকে বলতে ওই রুমের মধ্যে যদি ভেজা জামা কাপড় শুকনো করতে দেওয়া হয়, ওই জামা কাপড় থেকে জলটাকে শুষে নেবার মতো কেউ নেই, আর শুষে নেওয়ার মতো কেউ না থাকলে ওই জামা কাপড় শুকনো হবে না। তাহলে আমাদের সঠিক অ্যান্সার হয়ে যাবে যে 100%। 100% যদি জলীয় বাষ্প থাকে তাহলে, বা 100% যদি আপেক্ষিক আর্দ্রতা হয় তাহলে জামা কাপড় শুকনো হবে না। যদি হঠাৎ প্রশ্ন দিয়ে দেয় যে বাতাসে আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ কত হলে জামা কাপড় শুকনো খুব তাড়াতাড়ি হবে, তাহলে হয়ে যাবে কি উত্তর 0%। আশা করছি বুঝতে পারছো, কোনো সমস্যা নেই। যাই হোক, ছোট্ট একটা প্রশ্ন, অনেক টাইম নিয়ে বোঝাচ্ছি, অনেকের কাছে হয়তো জটিলতার সৃষ্টি হবে, অনেকের কাছে হয়তো সহজ সরলও সৃষ্টি হবে। নেক্সট পরবর্তী প্রশ্ন যাব যে শব্দ তরঙ্গ সংগ্রহ এবং কেন্দ্রীভূত করে কে করে? সেটি হয়ে যাবে আমাদের কর্ণছত্র। তাহলে কর্ণছত্রের কাজ যদি শব্দ তরঙ্গ সংগ্রহ এবং কেন্দ্রীভূত করা হয়, তাহলে শ্রবণনালী ও কানের পর্দা এদের দুজনের কাজ কি? তো এদের দুজনের কাজ আমরা নেক্সট পেজে লিখে নিই। এটা হচ্ছে 5-এর দাগ, তাহলে 5-এ এখানে পয়েন্ট করব কর্ণছত্র। কর্ণছত্রের কাজ কি জানলাম, যে শব্দ তরঙ্গ সংরক্ষণ বা সংগ্রহ করা বা সংগ্রহ ও কেন্দ্রীভূত করা, এটা হচ্ছে কর্ণছত্রের কাজ। নেক্সট পরে শ্রবণ নালী, এর কাজ কি হবে? যেই কর্ণছত্র থেকে আসা শব্দ কানের পর্দায় পৌঁছানো, কানের পর্দায় পৌঁছানো। নেক্সট পরে কানের পর্দার কাজ কি? কানের পর্দা এর কাজ হচ্ছে শ্রবণ নালী থেকে আসা শব্দ আসা শব্দ তরঙ্গের প্রভাবে কম্পিত হয়। ওকে, এই তিনজনের কাজটা লিখে দিলাম। নেক্সট পরবর্তী প্রশ্ন কি বলছে যে একটি জলপূর্ণ পাত্রে একটি লোহার টুকরো নিমজ্জিত করলে 100 সেন্টিমিটার কিউব জলপাত্র থেকে অপসারিত হয়, তাহলে জলের ঘনত্ব এখানে বলছে 7.8 gram centimetre to the power -3 হলে লোহার খণ্ডের ভর কত? ভর অর্থাৎ আমাদের এম এর মান চাইছে এবং লোহার ঘনত্ব ডি এর মান দেওয়া আছে। আর এই যে 100 সেন্টিমিটার কিউব জল পাত্র থেকে বেরিয়ে যাচ্ছে, এটা হচ্ছে কি এই যে লোহার টুকরো এর আয়তন অর্থাৎ ভি। তাহলে আমরা এই তিনটে মানকে ব্যবহার করে, মানে দুটো মানকে ব্যবহার করে তৃতীয় নম্বর মানটি বের করব। তাহলে এখানে পরবর্তীতে এটা হচ্ছে 6-এর দাগের প্রশ্ন। তাহলে আমরা এখানে লিখতে পারি যে ভর এম সমান ডি গুণিতক ভি। ডি এর মান কত? 7.8 gram centimetre to the power -3, R V এর মান ছিল 100 সেন্টিমিটার কিউব। এখানে পয়েন্ট তুললে আমরা নিচে 10 পেয়ে যাব, একটা জিরো একটা জিরো কেটে গেল, এখানে centimetre to the power -3 আর এখানে সেন্টিমিটার কিউব, এরা দুজন কেটে গেল। তাহলে নেক্সট পরবর্তীতে হবে 78 ইন্টু 10 গ্রাম অর্থাৎ 780 গ্রাম। এই হচ্ছে আমাদের উত্তর। আর এখানে একটু ছোট্ট করে পয়েন্ট করে লিখে রাখো যে লোহার আয়তন ভি সমান অপসারিত জল, অপসারিত জল। ওকে, নেক্সট পরবর্তী, এখানে তো আমরা এই পেজটা কমপ্লিট করে ফেললাম, 6 পর্যন্ত হয়ে গিয়েছে, আশা করছি কোনো সমস্যা নেই। নেক্সট পরবর্তীতে এখানে বলছে প্রদত্ত কোন ধাতুটি লঘু HCl এর সঙ্গে বিক্রিয়া করে H2 gas উৎপন্ন করে না, সেটি হয়ে যাবে কি জিঙ্ক, Zn। এই Zn HCl এর সঙ্গে বিক্রিয়া করে H2 উৎপন্ন করে না, Zn। তো Zn কিন্তু সঠিক উত্তর নয়। এখানে আমাদের বলছে যে H2 gas উৎপন্ন করে না, এখানে প্রত্যেকেই HCl এর সঙ্গে বিক্রিয়া করে H2 gas উৎপন্ন করে, অর্থাৎ এই প্রশ্নটাই ভুল।
তো এটা একটু তোমাদের ব্যাখ্যা করে বলে দিই। দেখো, প্রত্যেকের সাথে আমি বিক্রিয়া করে দেখাচ্ছি। প্রথমে আমাদের রয়েছে যে Al aluminium, Al এর সঙ্গে বিক্রিয়া করলে 2Al plus 6HCl বিক্রিয়া করলে 2AlCl3 plus 3H2, এই যে দেখো হাইড্রোজেন গ্যাস উৎপন্ন হচ্ছে। নেক্সট পরে রয়েছে Zn, Zn এর সঙ্গে বিক্রিয়া করলে Zn plus 2HCl, এখানে ZnCl2 plus H2, এখানেও H2 gas উৎপন্ন হচ্ছে। নেক্সট রয়েছে Fe, Fe plus 2HCl এর বিক্রিয়া করলে FeCl2 plus H2, এখানেও H2 gas উৎপন্ন করছে। নেক্সট রয়েছে Pb, এর সঙ্গে যদি HCl এর সঙ্গে বিক্রিয়া করা হয় এখানে PbCl2 plus H2, এখানেও H2 gas উৎপন্ন করছে। অর্থাৎ এখানে এই প্রশ্নটাই ভুল দেওয়া রয়েছে, এটা হচ্ছে সাতের দাগের প্রশ্ন। ওকে, প্রশ্নটা কেন ভুল সেই হিসাবে ব্যাখ্যাও করে দেওয়া হলো। নেক্সট পরবর্তীতে এখানে বলছে H3, তো এখানে উত্তরটি হয়ে যাবে যে দুইটি। কেন দুইটি সেটা একটু ব্যাখ্যা করে বলছি। তো এটা হচ্ছে আটের দাগের প্রশ্ন। আমাদের এখানে প্রশ্নে বলছে যে H3PO4 এটি হচ্ছে একটি দ্বিক্ষারীয় অ্যাসিড, দ্বিক্ষারীয় অ্যাসিড কীরকমই, এই যে H3PO4 এর গঠনটা দেখো, দেখো P একটা রয়েছে, অর্থাৎ P হচ্ছে মাঝখানে হবে, H হচ্ছে তিনটে রয়েছে, তিন দিকে তিনটে H দিয়ে দাও। যাই হোক, এই প্রশ্নটা তোমাদের Class 9-এর সাপেক্ষে একটু বেশি কঠিন দিয়ে দিয়েছে, এটা তোমাদের দেওয়া উচিত হয়নি। যাই হোক, দিয়েছে যখন একটু ব্যাপারটা করেই দিচ্ছি। নেক্সট হচ্ছে পরবর্তীতে ও হচ্ছে চারটি রয়েছে, তার মধ্যে দুটো ও দ্বিবন্ধনের মাধ্যমে গঠন করবে। ওকে, আর কটা ও থাকলো? আর তাহলে দুটো ও থাকলো, দুটো ও দুটো এইচের সঙ্গে যোগ হয়ে যাবে, তাহলে একটা এইচ ফাঁকা থেকে গেছে। এখানে এই দুটো OH তৈরি হয়েছে মানে দ্বিক্ষারীয় অ্যাসিড। যদি আমাদের এখানে সংকেতটা H3, আচ্ছা আমি এখানে একটু মিস্টেক করে গেলাম, এখানে H3PO4 লিখে দিয়েছি, এটা হচ্ছে 4 নয়, এটা হচ্ছে 3 করো। ওকে, এটা একটু ক্লিয়ার করে এটা 3 করো। 3 কীরকমই, এই যে এখানে একটি ও, এখানে একটি ও, এখানে একটি ও, এই হিসাবে তিনটি ও হয়ে গেল। আর এটা হচ্ছে কি দ্বিক্ষারীয়। দ্বিক্ষারীয় কেন? এই যে OH OH দুটো আছে, তাই এটি হচ্ছে দ্বিক্ষারীয়। যদি এটা H3PO4 থাকতো তাহলে এটা ত্রিক্ষারীয় হয়ে যেত। ত্রিক্ষারীয়। ত্রিক্ষারীয়টা কেমন হতো? পি একটা রয়েছে, অর্থাৎ পিকে ঠিক মাঝখানে রাখো। তারপর এখানে এইচ তিনটে রয়েছে, তিন দিকে তিনটি হাত করে তিন জায়গাতে তিনটি এইচ দিয়ে দাও। ও রয়েছে চারটি, এর মধ্যে দ্বিবন্ধন দিয়ে একটি ও থাকবে। আর তাহলে কটি ও থাকলো? তিনটি ও। তাহলে 1 2 3। তাহলে এখানে কয়টি OH হলো? তিনটি OH, অর্থাৎ এটি হচ্ছে ত্রিক্ষারীয়। তোমাদের প্রশ্নে দেওয়া রয়েছে H3PO3, তাহলে এটি হচ্ছে দ্বিক্ষারীয় হয়ে যাবে। নেক্সট পরবর্তীতে কি প্রশ্ন বলছে, কোনটির ক্ষেত্রে টেন্ডাল এফেক্ট দেখা যায়? এই টেন্ডাল প্রভাব দেখা যায় কেবলমাত্র কলয়েডীয় দ্রবণের ক্ষেত্রে। কলয়েড দ্রবণ, কলয়েড দ্রবণের ক্ষেত্রেই কেবলমাত্র দেখা যায়। তো এখানে চারটি অপশানের মধ্যে কলয়েডীয় দ্রবণ কেবলমাত্র NaCl, আর কোনোটাই নয়। নেক্সট পরবর্তীতে কি বলছে যে STP-তে 1/2 মোল SO2 এর আয়তন কত? তো এটা দেখানোর জন্য এটা একটু ক্যালকুলেশন করে দেখাতে হবে। তো নেক্সট পেজে এটা হচ্ছে কত দাগ হচ্ছে তাহলে আমাদের 10-এর দাগ। তো এখানে লিখতে পারি যে 1 মোল SO2 এর আয়তন 22.4 লিটার। ওকে, তো আমাদের চেয়েছে যে 1/2 মোল SO2 এর আয়তন কত হবে? 22.4 by 2 into 1/2। তো এটা কাটাকাটি করলে 2 দিয়ে দিলে 2 একে 2, 2 একে 2, দশমিক ছিল দশমিক এলো, 2 দুগুণে 4। ওকে, তাহলে আমাদের এলো 11.2 লিটার। এটি হচ্ছে আমাদের অ্যান্সার। তো এখানে আমরা তাহলে মার্ক করে নেব 11.2 লিটার। নেক্সট পরে বলছে একটি পরমাণু M এর ভর সংখ্যা 27, এখানে নিউটন সংখ্যা বলছে 14 হলে M3+ এর ইলেকট্রন সংখ্যা কত? তো এর সমাধানটা তোমাদের নেক্সট পেজে দেখাই। তো এটা হচ্ছে আমাদের 11 নম্বর। আমাদের এখানে ভর সংখ্যা দেওয়া রয়েছে। আমরা এখানে দুটো লজিক ফলো করব যে ভর সংখ্যা সমান প্রোটন প্লাস নিউট্রন। ওকে, এটা একটা সূত্র হয়ে গেল। আর একটা হচ্ছে যে ইলেকট্রন সমান প্রোটন। ওকে, যেহেতু আমাদের ইলেকট্রন চেয়েছে, ইলেকট্রন বের করতে হলে আমাদের প্রোটন বের করতে হবে, আর প্রোটন হচ্ছে আমরা এখান থেকে নির্ণয় করব। তো এখানে লিখতে পারি যে প্রোটন সমান ভর সংখ্যা মাইনাস নিউট্রন। ওকে, তো ভর সংখ্যা আমাদের প্রশ্নেই দেওয়া রয়েছে 27 এবং নিউট্রন সংখ্যা দেওয়া রয়েছে 14। তো এটা মাইনাস করলে আমরা পেয়ে যাব 13। তো এখানে তাহলে প্রোটন কত বের করলাম? 13। তো এখানে প্রোটনের কাছে 13 লিখলাম, অর্থাৎ ইলেকট্রন সমান হয়ে গেল 13। এবারে আমাদের M3+ এর ইলেকট্রন চেয়েছে, এর ইলেকট্রন, তো এম এর ইলেকট্রন কত? 13। এখানে 3+ রয়েছে, অর্থাৎ এই এম পাশের জনকে, পাশে যেই থাকুক না কেন, আমি ধরলাম এ বি সি ডি যেই থাকুক না কেন, পাশের জনকে 3টি ইলেকট্রন ধার দিয়েছে, অর্থাৎ অন্যজনের কাছে 3টি ইলেকট্রন জমা আছে, এই কারণে +3। তাহলে অন্যকে যদি 3টি ইলেকট্রন দিয়ে দেয়, তাহলে এখন বর্তমানে তার কটা থাকবে? ছিল 13টা, অন্যজনকে 3টে জমা করতে দিয়েছে, অর্থাৎ 13 মাইনাস 3, এটা মাইনাস করলে পেয়ে যাব 10, অর্থাৎ আমাদের অ্যান্সার হচ্ছে 10। ওকে, আশা করছি বোঝা গিয়েছে। তো এখানে আমরা 10 মার্ক করলাম। নেক্সট পরবর্তীতে আছে সাধারণ লবণ ও জলের মিশ্রণকে সম্পূর্ণরূপে পৃথক করা যায় কিসের মাধ্যমে? এটি হবে যে বাষ্পায়ন। এই পাতনটা কি? পাতন হচ্ছে দুটি তরলের পৃথক করবে। ওকে, এখানে আমি লিখে দিচ্ছি যে দুটি তরল পৃথক করবে। কে পৃথক করবে? এই পাতন পদ্ধতির মাধ্যমে দুটি তরল পৃথক হবে। আর এই আংশিক পাতনটা কি? এটা হচ্ছে খনিজ তেল শোধনাগারে এই আংশিক পাতনটি ব্যবহার করা হয়। আর এই ঊর্ধ্ব পাতনটা কি?
এই ঊর্ধ্বপাতনটা প্রথমে বাষ্প হবে, বাষ্প আকারে নিঃসৃত হবে, বাষ্প থেকে পরবর্তীতে কঠিনে পরিণত হয়ে যাবে। সেই রকম পদার্থকে আমরা ঊর্ধ্বপাতন দ্বারা পৃথক করব। ওকে, আশা করছি বোঝা গিয়েছে। নেক্সট পরবর্তীতে এই নকনি সিন্ড্রোম। এই নকনি সিন্ড্রোমটা কি? এখানে বলছে নকনি সিন্ড্রোম রোগ কিসের দ্বারা হয়ে থাকে, মানে কি দূষণের ফলে? এই ফ্লোরাইড দূষণের ফলে হয়ে থাকে। এই আর্সেনিক দূষণ আছে, আর্সেনিক দূষণের ফলে ব্ল্যাক ফুট ডিজিজ হয়ে থাকে, ব্ল্যাক ফুট রোগ হয়ে থাকে। এবং এদিকে ফসফেটের দূষণের ফলে ফুসফুসের সমস্যা হয়, ফুসফুস বা ত্বকের সমস্যা হয়ে থাকে। এইসব সমস্যা হচ্ছে এই ফসফেট দূষণের ফলে হয়। আর মার্কারি দূষণের ফলে মিনামাটা রোগ হয়ে থাকে, মিনামাটা। ওকে, তো এই হচ্ছে আমাদের আজকের টপিক। গ্রুপ এর প্রত্যেকটা কোশ্চেন খুব সুন্দরভাবে তোমাদের সামনে সলিউশন করে দেওয়া হয়েছে। আশা করছি কিছু না কিছু উপকৃত হবে। আর প্রত্যেকটা প্রশ্ন খুব সুন্দরভাবে বিশ্লেষণ করে বলা হয়েছে। এখানে দেখতে গেলে কটা 13টা প্রশ্ন, কিন্তু 13টা প্রশ্ন নয়, একটা প্রশ্ন অনেকভাবে তোমাদের সলিউশন করে দেখানো হয়েছে। 13টার বেশি কোশ্চেন তোমাদের এখানে প্র্যাকটিস করা হলো। আর এমনভাবে প্র্যাকটিস করা হলো তোমাদের পুরানো কিছু রিভিশনও হয়ে গেল এবং এরকম টাইপের পরবর্তীতে কোশ্চেন এলে তোমরা খুব সুন্দরভাবে সহজে সমাধানও করতে পারবে। তো এর আগে আমরা এখন রায়মার্টিনের সমাধান করছি। এর আগে আমরা তোমাদের যে পারুল টার্গেট প্রশ্ন সংকলন, সেখানেও আমরা একটা স্কুল করেছি, তারপরে এটা কমপ্লিট করব। এর পরে আমরা আগামীকাল গ্রুপ বির যে কোশ্চেনগুলো রয়েছে ঠিক এরকমই খুব সুন্দরভাবে সমাধান করে তোমাদের দেখাবো। এরকমই তোমাদের রায়মার্টিন এবং পারুল টার্গেট প্রশ্ন সংকলন দুটি বই নিয়ে আমরা ধীরে ধীরে আলোচনা করব। যাই হোক, জয়টা স্কুল আমরা আলোচনা করব, প্রত্যেকটা স্কুল খুব সুন্দরভাবে আলোচনা করব। ওকে, তো সবাইকে thank you বলে ক্লাসটি এখানে সমাপ্ত করব। আর যারা এই ক্লাসে নতুন ছিলে তাদেরকে বলবো ক্লাসের নিচে ডেসক্রিপশান বক্সে তোমাদের টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক রয়েছে, ওখানে ক্লিক করে জয়েন্ট হয়ে গিও। তোমাদের ক্লাসটি শেষ হওয়ার কিছুক্ষণ পর ওই গ্রুপের মধ্যে তোমরা এই পিডিএফটা পেয়ে যাবে। ওকে, তো সবাইকে thank you বলে ক্লাসটি এখানে সমাপ্ত করছি।